জাস্ট ভাবুন তো, একটা চাবি বদলে যাওয়ার কারণে দুজন মানুষের জীবন পুরো ওলটপালট হয়ে যায়। এতগুলো টুইস্ট আপনি কখনোই কোনো সিনেমাতে দেখেননি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গল্পের শুরু হয় এক বর্ষা রাতে, যেখানে আমরা একজন লোককে প্লাস্টিকের গ্লোভস আর প্লাস্টিকের স্যুট পরা অবস্থায় দেখতে পাই। কিন্তু তিনি এই স্যুটটা বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য না, বরং কোনো প্রমাণ না রেখে যাওয়ার জন্য পরেছিল। কি বুঝতে পারছেন না তো যে কি সেই প্রমাণ? এটা আপনারা কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন। এরপর আমরা আরেকজন লোককে দেখি যে স্যুট বুট পরে একটা ছাতা নিয়ে সেই গাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। ঠিক তখনই সেই কিলার গাড়ি থেকে বেরিয়ে আসে এবং সেই লোকের পেটে ছুরি মেরে তাকে খুন করে ফেলে, আর তারপর তার মৃতদেহটা গাড়ির ট্রাঙ্কের ভিতরে লুকিয়ে রাখে। এরপর সে গাড়িতে বসে নিজের স্যুট খুলে ফেলে, আর তখনই তার আসল চেহারা সামনে বেরিয়ে আসে। এই পেশাদার খুনির নাম ছিল জ্যাক। সে নিজের ঘড়ির দিকে তাকিয়ে সময় দেখে আর ঠিক সঠিক সময়ে গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এর পরের সকালে আমরা হেরি নামের এক যুবককে দেখি যে তার জীবন নিয়ে খুবই বিরক্ত ছিল, তাই সে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। সে আসলে একজন অভিনেতা হতে চেয়েছিল, কিন্তু কোনো কাজই পাচ্ছিল না। এমনকি চলার জন্য তার কাছে ফুটো পয়সাও ছিল না। আর এই কারণে সে তার নিজের জীবন নিয়ে ভীষণ হতাশ ছিল। কিন্তু ঠিক সেই সময় হঠাৎ করেই বাড়িওয়ালি তার দরজায় নক করে এবং বলে সে তার জন্য নুডলস নিয়ে এসেছে। হ্যারি তার কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু নুডলস শব্দটা শোনার পর সে নিজেকে আর সামলাতে পারে না, কারণ বেচারা আসলে অনেকদিন ধরে না খেয়েছিল। এরপর যেই মাত্রই সে তার দরজা খোলে, সে দেখে আরে নুডলস কোথায়? বাড়িয়ালি তার উপরে চিৎকার করে ওঠে, কারণ সে বিগত ছয় মাস ধরে ঘর ভাড়া দেয়নি। তাই বাড়িয়ালি তাকে আগামীকাল সকাল পর্যন্ত সময় দেয়, আর যদি তার মধ্যে সে ভাড়া না দেয় তাহলে তাকে বাসা থেকে বের করে দেবে। এমনকি যাওয়ার সময় সে হ্যারিকে গোসল করতে বলে, কারণ তার পুরো ঘরটা একেবারে ডাস্টবিনের মতো গন্ধে ভরেছিল। এরপর সে গোসল করতে একটা পাবলিক সনাতে চলে যায়। আসলে ওখানকার পাবলিক গোসলখানাকে সনা বলা হয়। যাই হোক, সেখানে গিয়ে সে জ্যাককে দেখতে পায় যে বেসিনের সামনে দাঁড়িয়ে নিজের হাতে লেগে থাকা রক্ত পরিষ্কার করছিল। তখন হ্যারির নজর পড়ে যায় তার দামি ঘড়িটার উপর, আর তখনই সে বুঝে যায় যে এই লোকটা বেশ ধনী। এরপর হ্যারি যখন গোসল করতে শুরু করে তার কিছুক্ষণ পরে জ্যাকও সনায় ঢোকে। তখন হঠাৎ করে হ্যারির হাত থেকে সাবান পিছলে পড়ে যায়, আর ঠিক তখনই জ্যাকও সেদিকে আসছিল। তার পা পড়ে যায় সেই সাবানের উপর, আর সে তৎক্ষণাৎ ভীষণভাবে ফ্লোরের উপরে পড়ে যায়, আর তার মাথা মেঝেতে মারাত্মকভাবে লাগার কারণে সে জ্ঞান হারিয়ে ফেলে, আর তার লকারের চাবিটি হাত থেকে পড়ে গিয়ে সরাসরি হ্যারির পায়ের কাছে এসে পড়ে। এরপর হ্যারি বাকি লোকেদের সঙ্গে জ্যাককে দেখতে যায়। এরপর নিচু হয়ে জ্যাকের লকারের চাবি ফিরিয়ে দিতে চায়, কিন্তু তখন হঠাৎ করে তার মন বদলে যায়। সে নিজের চাবির সঙ্গে জ্যাকের চাবিটা কৌশলে বদলে দেয়। এরপর যখন জ্যাককে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন হ্যারি লকার রুমে গিয়ে জ্যাকের লকার খোলে, আর সেটা দেখে হ্যারির চোখ তো পুরোপুরি চকচক করে ওঠে। সে জ্যাকের দামি স্যুট বুট পরে সেখান থেকে বেরিয়ে আসে, আর তারপর সে সরাসরি বাড়িওয়ালির কাছে যায় এবং তার সব বকেয়া ভাড়া দিয়ে দেয়। এরপর সে যাদের কাছ থেকে টাকা ধার নিয়েছিল তাদের সবাইকে টাকা ফেরত দিয়ে দেয়। অবশেষে সে জ্যাকের দামি গাড়িতে গিয়ে বসে পড়ে এবং ভাবতে থাকে হয়তোবা এইসব কিছুই স্বপ্ন, আর তাড়াতাড়ি তার ঘুম ভেঙে যাবে। আসলে সে এখনো বুঝতে পারেনি যে এটা কোনো স্বপ্ন নয়, সত্যি। এরপর সে হাসপাতালে গিয়ে জ্যাকের সবকিছু ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু ঠিক যখনই সে হাসপাতালে পৌঁছায় সে দেখে জ্যাক তার নাম নিচ্ছে। কি বুঝতে পারছেন না তো? আসলে ঘটনা হলো জ্যাক ভাবতে শুরু করেছে যে তার নাম হ্যারি, কারণ ডাক্তাররা তাকে তাই বলেছে। আসলে মাথায় চোট লাগার কারণে জ্যাকের স্মৃতিশক্তি চলে গিয়েছিল, আর তার সাথে থাকা কাগজপত্র দেখে ডাক্তার যখন তাকে জানায় সে হ্যারি, তাই সে সেটাই বিশ্বাস করে নেয়। যখন হ্যারি এটা জানতে পারে সে আতঙ্কিত হয়ে সেখান থেকে তৎক্ষণাৎ পালিয়ে যায়। পরে জ্যাক যখন হাসপাতাল থেকে বের হয় তখন তার মনে হয় যে তার কাছে বিল দেওয়ার মতো কোনো টাকা পয়সাই নেই। তখন লিনা নামের এক প্যারামেডিক তার উপরে দয়া হয়, এজন্য সে জ্যাকের বিল পরিশোধ করার সিদ্ধান্ত নেয়। এখন যেহেতু জ্যাকের জানা নেই সে কে অথবা কি কাজ করত, কিন্তু তারপরেও সে লিনাকে কথা দেয় যে সে তার টাকা অবশ্যই ফিরিয়ে দেবে। এরপর লিনা তাকে বাড়ি পৌঁছে দিতে যায়। তখন লিনা তাকে তার নাম আর বয়স জিজ্ঞেস করে, কিন্তু জ্যাক জানতো না যে আসলে সে কত বছরের। তাই সে নিজের কাগজপত্র দেখে আর সেগুলো অনুযায়ী তার বয়স মাত্র বত্রিশ বছর। কিন্তু এটা শুনে লিনা অবাক হয়ে যায়, কারণ সে দেখতে এর চেয়েও বেশি বয়সে লাগছিল। ওদিকে হ্যারি জ্যাকের ঠিকানা খুঁজে নিয়ে তার বাড়িতে পৌঁছে যায়, আর এতটা রাজকীয় আর বিলাসবহুল বাড়ি দেখে তার তো একদম হুঁশ উড়ে যায়। আসলে এতটা ধন সম্পদ সে নিজের গোটা জীবনে কখনোই দেখেনি, কারণ আমাদের ভাই জন্ম থেকেই তো গরিব। বাড়ির ভেতরে ঘুরে ঘুরে সে দেখতে পায় অনেকগুলো ইউনিফর্ম, যেগুলো সব জ্যাকেট ছিল। সেগুলোর মধ্যে কিছু ছিল মিলিটারি ইউনিফর্ম, আবার কিছু ছিল পুলিশ অফিসারের। ওদিকে লেনা জ্যাকের কাগজপত্রে থাকা ঠিকানা খুঁজতে খুঁজতে হ্যারির বাড়িতে পৌঁছে যায়, আর ওখানকার এমন ডাস্টবিনের মতো অবস্থা দেখে দুজনেই একেবারে চমকে যায়। জ্যাক কিছুতেই বুঝতে পারছিল না যে সে এমন একটা জায়গায় কিভাবে থাকছে। ঠিক তখনই লিনার রেডিওতে একটা অ্যাক্সিডেন্টের খবর আসে আর সে সঙ্গে সঙ্গে চলে যেতে চায়। এদিকে জ্যাক তাকে টাকা ফিরিয়ে দিতে চায়, কিন্তু লেনা বলে যে তারা পরে আবার দেখা করবে আর তখন না হয় টাকা ফেরত দিতে পারবে। ওদিকে হ্যারি এখন সেই রাজকীয় বাড়িতে আরামায়েশ করতে থাকে, আর তারপর সময় কাটছে না দেখে সে টিভি অন করে, কিন্তু ওখানে সে যা দেখে তাতে করে তার চোখ কপালে উঠে যায়। দেখা যায় টিভিতে চ্যানেলের বদলে সেখানে চলছিল পাশের বাড়ির এক মেয়ের লাইভ ভিডিও, যেখানে দেখা যায় সে যোগ ব্যায়াম করছিল। এদিকে জ্যাক এখনো নিজের সম্পর্কে আরো অনেক তথ্য জানার চেষ্টা করছিল। তখন সে বাইরে বেরিয়ে আসে আর পাশের লোকেদের সঙ্গে কথা বলার চেষ্টা করে। সে তাদের দরজায় ন করে কথা বলার চেষ্টা করতে থাকে, কিন্তু সবাই তাকে সেলসম্যান মনে করে কোনো পাত্তাই দেয় না। সবাই বলে যে তাদের কিছুই লাগবে না। এরপর তার দেখা হয় এক অচেনা লোকের সঙ্গে, যে খুব রাগান্বিত ছিল। আসলে সে তার বউয়ের কেলানি খেয়ে তার মেজাজের অবস্থা খুব বারোটা ছিল। এরপর জ্যাক তখন তাকে প্রশ্ন করতে শুরু করে, কিন্তু সেই খিটখিটে লোকটা বিরক্ত হয়ে হঠাৎ করে জ্যাকের উপরে হামলা করে দেয়। কিন্তু তখনই জ্যাকের হাত পা যেন আপনা আপনিতে চলতে শুরু করে আর নিজেকে সে রক্ষা করে ফেলে। কিন্তু তার কিছুতেই বুঝে আসছিল না যে সে এটা কিভাবে করলো। এর কিছুক্ষণ পরে লেনা আবার যখন তাকে দেখতে আসে তখন সে দেখতে পায় জ্যাক মাটিতে পড়ে কাশছিল। আসলে সে সিগারেট খাওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার বেশ কষ্ট হচ্ছিল। এতে করে লেনা মনে মনে ভাবতে থাকে, আরে ভাই যদি টানতে না পারিস তাহলে টানিস কেন? তখন জ্যাক তাকে জানায় যে বাড়িতে অনেক সিগারেট পাওয়া গিয়েছিল, আর এসব দেখে সে মনে করছিল হয়তো সে আগে ধূমপান করতো, কিন্তু এখন কাজ হচ্ছে না কেন সে সেটা বুঝতে পারে না। যাই হোক, যখন লেনা তার সঙ্গে একটু সময় কাটায় তখন সে দেখতে পায় যে জ্যাক ছুরি চালানোয় বেশ দক্ষ ছিল, তাই সে তাকে তার আন্টির রেস্টুরেন্টে নিয়ে যায়। যদিও লেনার আন্টি প্রথমে জ্যাককে চাকরি দিতে চাইছিল না, কিন্তু লেনার অনুরোধে শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। তবে দুটি শর্ত ছিল, এক, জ্যাককে ভালো করে কথা বলতে হবে, আর দুই, তাকে বেশি বেশি হাসতে হবে, আর তা না হলে তার এমন রাগী চেহারা দেখে সব কাস্টমার পালিয়ে যাবে। ওদিকে জ্যাকের আসল বাড়িতে মিস্টার হেরি তখনও তল্লাশি চালাচ্ছিল। তখন সে এখানে আরো অনেক টাকা লুকানো অবস্থায় খুঁজে পায়। এছাড়া ওখানে ছিল অনেক দামি দামি মদের বোতল আর ছুরির একটা বিশাল কালেকশন। এমনকি সেই বাড়িতে পাওয়া যায় অনেক ভুয়া আইডি কার্ড আর পাসপোর্ট। এরপর সে দেখতে পায় একটা বোর্ড, যেটাতে পাশের ফ্ল্যাটে থাকা মেয়ে ঝুর অনেক ইনফরমেশন লেখা ছিল। ঠিক তখনই সেখানে থাকা পুলিশ রেডিও থেকে কিছু একটা শব্দ ভেসে আসে, আর এ থেকে হ্যারি আন্দাজ করে এটা নিশ্চয়ই কোনো পুলিশ অফিসারের বাড়ি। আর তারপর সে ভাবে জু হয়তো কোনো মামলার গোপন সাক্ষী, আর তার নিরাপত্তার দায়িত্ব পড়েছে জ্যাকের উপর। এখন সে জুয়ের বাড়ি খুঁজে বের করার চেষ্টা করে আর সে বিল্ডিং এর অনেক লোকের সঙ্গে দেখা করে, কিন্তু তার জুয়ের সঙ্গে দেখা হয় না। শেষমেশ হতাশ হয়ে সে নিজের ফ্ল্যাটে ফিরে আসে আর সে টিভি অন করে, যেখানে সে দেখতে পায় জু কিছুর একটা প্র্যাকটিস করছিল। সে নিজের মাথায় আঘাত লাগার পরে পড়ে যাওয়ার অভিনয় করে আর তারপর বারবার এই একই জিনিসের প্র্যাকটিস করতে থাকে। তখন হ্যারির মনে হয় যে এই শব্দ তো উপরের রুম থেকে আসছে, তাহলে জু নিশ্চয়ই ওখানে থাকে। এর কিছুক্ষণ পরে হ্যারি তার ঘরের বাইরে গিয়ে দরজায় নক করে। এরপর যখন ঝু দরজা খোলে তখন হ্যারি জানায় যে সে তার নতুন প্রতিবেশী। তারপর সে জোর করে ঝুর সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করে, কিন্তু ঝুর তাতে কোনো আগ্রহই ছিল না আর সে তাড়াতাড়ি করে তার দরজা বন্ধ করে দেয়। এই সময় আমরা দেখি যে জ্যাক রেস্তোরাঁয় মনোযোগ দিয়ে কাজ করছে আর ছুরি চালানোর নিজের প্রতিভার সাহায্যে সে এখন একদম ভালো শেফ হয়ে উঠেছে। এমনকি তার তৈরি করা নতুন নতুন ডিশের জন্য রেস্তোরাঁয় ভিড় জমতে শুরু করে। এর কয়েকদিন পরে লেনা জ্যাকের সঙ্গে তার বাড়িতে আসে আর সে জানায় পঁচিশ তারিখ তার প্রথম বেতন আসবে। তখন জ্যাক দেয়ালে ঝুলানো একটা ক্যালেন্ডারের দিকে তাকায় আর লেনা তাকে বলে এটা গত মাসের ক্যালেন্ডার। পরে লেনা চলে যাওয়ার পর জ্যাক এই ক্যালেন্ডারে পাতা উল্টায় আর তখন সে জানতে পারে যে আগামীকাল তাকে কোথাও একটা যেতে হবে। পরের দিন সে সেই জায়গায় পৌঁছে যায়। তখন সে একজন লোককে দেখে যে মানুষদের নাম ধরে ধরে গাড়িতে বসাচ্ছিল। জ্যাক সেই লোকটিকে জিজ্ঞাসা করে যে তারা কোথায় যাচ্ছে। আসলে ওরা ছিল অভিনেতা যারা সেটে যাচ্ছিল, আর এখন তো জ্যাক হেনরির জীবনে তার মতন করে বাঁচছিল, তাই সে নিজের নাম শুনে ওদের সঙ্গে সঙ্গে কাজের জায়গায় চলে যায়। কিন্তু সেটে গিয়ে সারাদিন ধরে সে অনেক ভুল করে ফেলে। আর অন্যদিকে আমরা দেখি হ্যারি এখন অঞ্জুর নিরাপত্তার জন্য তাকে ফলো করছিল। অঞ্জু তার মায়ের সঙ্গে দেখা করতে একটি হাসপাতালে যায় আর তাকে জানায় যে সে একটা ট্রিপে যাওয়ার কথা ভাবছে। আর তারপর যখন সে হলওয়েতে ফিরে আসে তখন সে কাউকে দেখে হঠাৎ ঘাবড়ে যায় আর উল্টো দিকে হাঁটতে শুরু করে। আর এদিকে হ্যারিও তাকে দেখে ফেলে আর তখনই তার চোখ পড়ে একজন লোকের উপর যে ঝুর পিছনে পিছনে হাঁটছিল। তখন হ্যারির মনে পড়ে যায় যে সেই লোকটির ছবি তো জ্যাকের বোর্ডে দেখেছিল। তখন সে ঝুকে এই লোকের নজর থেকে বাঁচিয়ে একটা পার্কিং এরিয়া নিয়ে যায়। ওদিকে সন্ধ্যায় শুটিং শেষ হওয়ার পর জ্যাক বেশ কিছু টাকা পায় আর তখন সে নিজের নামের পাশে তার বাবার নাম দেখতে পায়। সে জানতে পারে তার বাবা ছিল একজন নাপিত আর সে সেই কারণে সে ঠিকানা মতো তার দোকানে পৌঁছে যায়। দেখা যায় তখন তার বাবা একজন কাস্টমারের সঙ্গে আসল হ্যারির ব্যাপারে কথা বলছিলেন। এটা শুনে জ্যাকের মনে হয় যে তারা তার সম্পর্কেই কথা বলছে। এদিকে তার বাবা সবসময় মনে করতো যে হ্যারি এক নম্বরের একটা অকর্মা। আর এইসব কথা শুনে জ্যাক ভীষণ হতাশ হয়ে পড়ে আর চুপচাপ কোনো কথা না বলেই সেখান থেকে চলে যায়। পরে জ্যাক লেনাকে জানায় অ্যাক্সিডেন্টের আগে সে একজন অভিনেতা হওয়ার চেষ্টা করছিল আর এখন সে দ্বিগুণ জেদ নিয়ে নিজের স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম করবে। এদিকে আমরা দেখি রাতে ঝু নিজের সব জিনিসপত্র গুছিয়ে রাস্তায় এসে দাঁড়িয়ে পড়েছে, কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেলেও সেখানে কেউই তাকে নিতে আসে না। তখন সে আবার নিজের বাড়িতে ফিরে গিয়ে দেখে যে সে কোনো ভুল তারিখে যায়নি তো, আর হিসেব করে দেখে সম্ভবত তাকে আগামী বৃহস্পতিবার যেতে হবে। এদিকে জ্যাক নিজের বাড়িতে অভিনেতা হওয়ার প্রস্তুতিতে একদম জোরদার লেগে পড়ে। পরে যখন সে আবার সিনেমার সেটে পৌঁছায় তখন তাকে হিরোর বডিগার্ড চরিত্রে অভিনয় করার সুযোগ দেওয়া হয়, কিন্তু যেইমাত্র ফাইট সিকোয়েন্স শুরু হয় তখন জ্যাক নিজেকে আর থামাতে পারে না আর সে ঝাঁপিয়ে পড়ে হিরোকে বাঁচানোর জন্য। দেখা যায় শট শেষ হওয়ার পর ডিরেক্টর তার কাছে এসে নাম জিজ্ঞেস করে।
জ্যাক তখন দুঃখিত হয়ে তার কাছে ক্ষমা চায়, কারণ তার মনে হয়েছিল যে সে হয়তো মাঝখানে ঢুকে পুরো সিনটাই নষ্ট করে ফেলেছে। কিন্তু আসলে ডিরেক্টর তার ফাইটিং স্কিল দেখে ভীষণ খুশি হয়েছিল। এরপর আমরা দেখি পরের বৃহস্পতিবার উঞ্জু ব্যাগ নিয়ে আবারও সেই একই জায়গায় দাঁড়িয়েছিল, কিন্তু সে যে ব্যক্তির জন্য অপেক্ষা করছিল সে এইবারও তার কাছে আসে না। বন্ধুরা, এখানে প্রশ্ন হচ্ছে উঞ্জু আসলে কার জন্য অপেক্ষা করছিল, এটা আমরা সামনে জানতে পারবো। ওদিকে জ্যাক যখন তার পরের শুটিং এ পৌঁছায় তখন তাকে কিছু ডায়লগ বলতে হতো, কিন্তু তার লাইনগুলো মনে রাখতে বেশ অসুবিধা হচ্ছিল। এরপর যখন ডিরেক্টর অ্যাকশন বলে তখন জ্যাক তার সব লাইনগুলো ভুলে যায় আর সে শুধু দুইটা শব্দ বলে, কিন্তু ডিরেক্টরের কাছে তার বলা ওই দুইটা শব্দ দারুণ মজার লেগে যায়। আর এরপর তার ফাইটিং সিন শুরু হয়ে যায় আর সে নিজের স্কিল দিয়ে সবাইকে অবাক করে দেয়। অল্প সময়ের মধ্যেই তার এই এপিসোডটি টিভিতে দেখানো হয় আর রেস্টুরেন্টে আসা অনেক গ্রাহকই তাকে চিনে ফেলে, এমনকি এখন তো মানুষজন তার সঙ্গে ছবি তুলতে শুরু করে দিয়েছিল। ধীরে ধীরে এভাবে দিন কেটে যাচ্ছিল আর হ্যারি একটু একটু করে ঝুর সঙ্গে কথা বলে তার বিশ্বাস অর্জন করছিল আর বেশ তাড়াতাড়ি তারা একে অপরের খুব কাছাকাছি চলে আসে আর একে অপরকে ভালোবাসতে শুরু করে। এদিকে জ্যাক তার পরবর্তী এপিসোডের শুটিং এ পৌঁছে যায়, কিন্তু সেখানে হিরো প্রডিউসারকে তখন ফোন করে বলে যে গল্পটা বদলে দিতে হবে, কারণ তার ভয় ছিল যদি জ্যাক তার চেয়েও বেশি জনপ্রিয় হয়ে যায় তখন তার কি হবে। এদিকে যখন সেই এপিসোডটি টিভিতে আসে তখন লোকজন তা দেখে অবাক হয়ে যায়, আসলে হঠাৎ করে তারা এরকম পরিবর্তন কিভাবে করে ফেললো, অবাক হয়ে যায়, কারণ সেখানে জ্যাকের কোনো সিনই ছিল না। যাই হোক, সেই রাতেই জ্যাকের আসল বাড়িতে একটা ফোন বেজে ওঠে আর হ্যারি সেই ফোনটা তুলে নেয়। কল করা মানুষটি হ্যারিকে খুব তাড়াতাড়ি দেখা করতে বলে। তখন হ্যারি সানগ্লাস আর মাস্ক পরে সেই মিটিং এ গিয়ে উপস্থিত হয় আর সেখানে উপস্থিত সব লোকজন তার সঙ্গে সম্মানের সাথে কথা বলছিল, কারণ তারা জানতো যে জ্যাক আসলে কতটা ভয়ঙ্কর পেশাদার খুনি। এরপর তারা হ্যারিকে জিজ্ঞেস করে যে তার তো গত মাসের পঁচিশ তারিখে উঞ্জুকে শেষ করে দেওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত সে তার কাজ শেষ করেনি কেন? এরপর তারা হ্যারিকে বলে তাকে যত দ্রুত সম্ভব তার মিশন শেষ করতে হবে, আর না হলে যদি ঝু পুলিশের কাছে চলে যায় তাহলে পুরো ব্যাপারটাই একেবারে গন্ডগোল হয়ে যাবে। ঠিক ওই সময় আমরা দেখি একজন লোক গোপনে এই মিটিং এর সব কথা শুনছিল। এরপর যখন হ্যারি মিটিং থেকে বেরিয়ে যায় তখন সেই লোক তার লোকজনদের হ্যারিকে ফলো করতে পারে যাতে তারা ঝুর অবস্থান খুঁজে বের করতে পারে। এরপর যখন হ্যারি বাড়ি ফিরে আসে তখন সে খুব রেগেছিল, কারণ এখন তার পুরোটা পরিষ্কার হয়ে গিয়েছিল যে জ্যাক আদতে কোনো পুলিশ ছিল না, বরং সে একজন সিরিয়াল কিলার। ওদিকে জ্যাক যখন তার পরের এপিসোডে শুটিং করছিল সেই সিরিজের হিরো জ্যাকের প্রতি এতটাই হিংসা করেছে এবার সে শুটিং এর সময় অভিনয় করতে করতেই সে সত্যি সত্যি জ্যাকের মাথায় একটা লাঠি দিয়ে মেরে বসে। এতে করে জ্যাক খুবই রেগে গিয়েছিল, কিন্তু তারপরেও সে হেসে বলে, আমি কি ঠিকঠাক টেক দিলাম? এর কয়েকদিন পরে আমরা দেখি যে হ্যারি জ্যাকের পেছনে লেগে পড়েছে। শেষ পর্যন্ত জ্যাক তাকে থামিয়ে দিয়ে জিজ্ঞেস করে ফেলে, এই তুমি কি আমার ফ্যান নাকি? তখন হ্যারি বলে, হ্যাঁ স্যার, আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনি আমার যন্ত্রে একটা অটোগ্রাফ দিয়ে দিন তো। কি ফাজিল বাজি। এই কথা শুনে জ্যাকও বেশি না ভেবেই তার কোটের উপরে নিজের নাম লিখে দেয়। এইসবের মাঝে জ্যাক আর লেনা তারা দুজনও একে অপরের খুব কাছাকাছি চলে আসে। যাই হোক, পরের বৃহস্পতিবার জু আবারও একবার তার সব জিনিসপত্র নিয়ে রাস্তায় চলে আসে, কিন্তু এবার হ্যারি সিদ্ধান্ত নেয় যে সে তার সামনে দাঁড়াবে। এরপর সে ঝুঁকে বলে, আমি একজন পুলিশ অফিসার যাকে তোমার নিরাপত্তার জন্য পাঠানো হয়েছে। কিন্তু এখন তো সে সত্যি সত্যি ঝুঁকে ভালোবেসে ফেলেছে আর সে চাইছিল যে তারা যেন সবসময় দুজন একসাথেই থাকে। কিন্তু ঠিক তখনই সেই ধনী ব্যবসায়ীর গুন্ডারা ঝু আর হ্যারির ছবি তুলে তার বসকে পাঠিয়ে দেয়। আর সেই বস তখন তাদের দুজনকেই খতম করে ফেলার হুকুম দিয়ে দেয়। এর পরের দিন জ্যাকের কাজে ছুটি ছিল, তাই সে লেনা আর তার পরিবারকে একসাথে পিকনিকে যাওয়ার জন্য বলে। আর তারা সবাই মিলে অনেক আনন্দ করে। আর জ্যাক আকাশের দিকে তাকিয়ে বলে এখন এই জীবনটাই তার কাছে অনেক ভালো লাগছে। কিন্তু রাতের বেলা যখন তারা বাড়ি ফিরছিল তখন হঠাৎ করে তীব্র বৃষ্টি শুরু হয়ে যায় আর রেডিওতে একটা গান বাজছিল যা ধীরে ধীরে জ্যাককে তার পুরনো জীবনটা স্মরণ করিয়ে দেয়। আর জ্যাকের তার পেছনের সবকিছু মনে পড়ে যেতে শুরু করে। তাকে অ্যাক্সিডেন্টের আগের দিনগুলোর একটা ঝলক দেখাতে শুরু করে আর মনে পড়ে যে সে আসলে একজন পেশাদার হত্যাকারী। এখন জ্যাক সরাসরি উঞ্জুর সঙ্গে দেখা করতে চায়, কিন্তু হ্যারির মনে হয় সে তাকে মারতে এসেছে। সে জ্যাককে থামানোর চেষ্টা করে, কিন্তু জ্যাকের সামনে সে এক সেকেন্ডও টিকতে পারে না। এরপর জ্যাক তাদেরকে সবকিছু খুলে বলে যে আসলে সে কোনো মার্ডারার নয়। যখনই তার কাছে আন্ডারওয়ার্ল্ড থেকে কারো জীবন নেওয়ার কন্ট্রাক্ট আসে তখন সে সেই ব্যক্তির সঙ্গে দেখা করে আর তাকে তার ডেথ কন্ট্রাক্টে সব তথ্য জানিয়ে দেয়। আর তারপর জ্যাক তাদেরকে বলে মরে যাওয়ার অভিনয় করতে, যাতে তারা এই শহর ছেড়ে নতুন জীবন শুরু করতে পারে। এই কথা শুনে সবাই রাজি হয়েছিল, কারণ তারা জানে যদি তারা না মেনে চলে তাহলে জ্যাক হয়তো তাদের মারবে না, কিন্তু কেউ না কেউ এসে তাদেরকে অবশ্যই মারবে। এইভাবে জ্যাক কাউকে খুন না করেই দুপক্ষকে সন্তুষ্ট করত। তারপর জ্যাক বলে কেউ তাকে ঝুঁকে হত্যার মিশন দিয়েছিল, কারণ ঝুর কাছে ছিল এমন একটি গোপন ফ্ল্যাশ ড্রাইভ যা বেরিয়ে আসলে এক ধনী ব্যবসায়ী দুই নম্বর ব্যবসা একেবারে তছনছ হয়ে যাবে। এরপর সে ঝুকে বুঝিয়ে দেয় যে তাকে দেশ ছেড়ে চলে যেতে হবে, না হলে তারা তাকে হত্যা করে ফেলবে। কিন্তু ঝু বলে সে হ্যারিকে একা রেখে যেতে পারবে না, কারণ এখন হ্যারির জীবনও অনেক ঝুঁকির মধ্যে ছিল। কিন্তু হ্যারি হতাশ হয়ে বলে যে আমার জীবনে তো এমনিতেই লাল বাতি জ্বলছে, তাই তুমি বরং চলে যাও, আমার কথা চিন্তা করো না। কিন্তু এদিকে জ্যাকের মাথায় তখন একটা প্ল্যান চলছিল, যেখানে তিনজনকেই একসঙ্গে মারা যাওয়ার অভিনয় করতে হবে এবং তারপর তারা সবাই নিজেদের জীবন নতুন করে শুরু করতে পারবে। কিন্তু এই প্ল্যানটিকে সফল করতে হলে তাদের দারুণ পারফরমেন্স করতে হবে, না হলে যদি কেউ বুঝে যায় যে তারা জীবিত তাহলে বাকি কিলাররা তাদেরকে শেষ করে দেবে। শেষে জ্যাক লেনার কাছে শেষবারের মতো দেখা করতে যায় আর তাকে বলে যে তার সব স্মৃতি ফিরে এসেছে, এখন সে সবকিছু ছেড়ে দিয়ে একেবারে আগের জীবনে ফিরে যাচ্ছে। আর জ্যাক আরো বলে যে আমি সেই মানুষ নই যাকে তুমি চেনো, আর এ কারণেই আমাকে তোমার থেকে দূরে থাকতে হবে। এই কথা শুনে লেনার প্রচন্ড রাগ হয়। সে বলে আমার তোমার পুরনো জীবন নিয়ে কোনো মাথা ব্যথা নেই, তুমি এখন যেই আমার জন্য তাই যথেষ্ট। কিন্তু জ্যাক চলে যাওয়ার পর লেনার ব্যাপারটা একদম ঠিকঠাক বলে মনে হয় না, আর তাই সে তার অ্যাম্বুলেন্সে চড়ে জ্যাকের পেছনে পেছনে তাকে ফলো করতে থাকে। আর শীঘ্রই জ্যাক এক গোডাউনে পৌঁছে যায়, যেখানে সে তার পরিকল্পনা বাস্তবায়ন করতে চলছিল। এদিকে হ্যারি উঞ্জুর সঙ্গে দেখা করতে এখানে এসেছে, আর এইদিকে ধনী ব্যবসায়ী আর তার লোকেরা তাদের উপরে নজর রাখছিল। তখন হ্যারি বলে যে সে উঞ্জুর সঙ্গে প্রেমের অভিনয় করছিল যাতে সে তার প্রতি বিশ্বাস করতে শুরু করে। এরপর সে সবার সামনে জোকে মেরে ফেলার অভিনয় করে আর ফ্ল্যাশ ড্রাইভটা ধনী ব্যবসায়ীর দিকে সরে দেয়। আর যখন এই গুন্ডাটি তার নিতে এগিয়ে আসে তখন হঠাৎ করে জ্যাক তার সামনে চলে আসে আর সবাই তাকে দেখে অবাক হয়ে যায় আর বলে এটাকে। কিন্তু কিছু সময়ের মধ্যে তারা বুঝতে পারে যে জ্যাক ও তাদের ডাকা আরেকজন সিরিয়াল কিলার। আসলে তারা জু আর হ্যারিকে মারার জন্য অনেক কিলারকে ফোন করেছিল আর সেই সব কলের অনেকগুলো কল জ্যাকের নাম্বারে চলে আসে। এরপর হ্যারি আর জ্যাক নিজেদের মধ্যে মারামারি করতে শুরু করে দেয় আর এভাবে দারুণ অভিনয় করে তারা একসঙ্গে একটি জায়গায় দাঁড়িয়ে যায়। এই সময় ঝুর হাতে ছিল একটা বিশেষ কন্ট্রোলার, কিন্তু হঠাৎ করে তাদের পুরো পরিকল্পনা ভেস্তে চলে যায়, কারণ কই থেকে যেন লেনা সেখানে এসে উপস্থিত হয়। জ্যাক তাকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু লেনা তাকে ফিরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছিল। সত্যিকারের ভালোবাসা, তাই তো? এরপর সে জ্যাকের হাত থেকে সেই নকল ছুরি পর্যন্ত ফেলে দেয়। এদিকে জ্যাকের সব পরিকল্পনা ভেস্তে যাচ্ছে দেখে সাথে সাথে সে হ্যারিকে ইশারা করে আর তার পায়ের মধ্যে ফাঁসানো নকল ছুরি বের করে তার উপরে অ্যাটাক করতে পারে। দেখা যায় হ্যারি ঠিক তেমনটাই করে আর জ্যাক লেনাকে তার পিছনে টেনে নেয় যাতে নকল ছুরি তার গায়ে না লাগে। আর তারপর সে জোকে ইশারা করে, যার এক বাটন চাপতেই বিশাল একটা কন্টেনার এসে তার গায়ের উপরে পড়ে। এরপর গুন্ডারা কন্টেনারের কাছে এসে যাচাই করতে থাকে যে তারা আসলে মারা গিয়েছে কিনা। সেই সময় জ্যাক লেনাকে যতটা সম্ভব শান্ত করার চেষ্টা করে আর এইসবের মাঝে সে হ্যারিকে ইশারা করে যে কন্টেনারের নিচ থেকে নকল ব্লাড বের করে দেয়। আর এতে করে গুন্ডারাও তাদের ফাঁদে পড়ে যায়। তারা ভাবতে থাকে যে সবাই মারা গেছে। এরপরে সব গুন্ডারা চলে যাওয়ার পর জ্যাক আর বাকিরা কন্টেনার থেকে বাইরে বেরিয়ে আসে। আর এখন জু আর হ্যারির মাথার উপর থেকে সব বিপদ এখন চলে গিয়েছিল, তাই তারা একে অপরের কাছাকাছি এসে তাদের ভালোবাসা প্রকাশ করে। এরপরে জ্যাক লেনার পেছনে পেছনে অ্যাম্বুলেন্স পর্যন্ত যায় আর তাকে জানায় যে তার আসল বয়স পঁয়তাল্লিশ। কিন্তু লেনা তাকে বেশি কিছু বলে না, তাকে তার শুটিং স্পটের সামনে এনে ছেড়ে দেয়। এরপর শুটিং এর সময় জ্যাক তার ডায়লগগুলো এমন করে বলে যেন সে লেনার সঙ্গেই কথা বলছে। কায়দা করে তাকে তো চলে যাওয়া উচিত ছিল, কিন্তু তা সে করতে পারে না, কারণ সে এখন ভালোবেসে ফেলেছে আর সে তার পুরনো সব পরিচয় মুছে ফেলে তার সাথে চিরজীবনের জন্য থাকতে চায়। এদিকে এইটা শুনে লেনা তো অনেক খুশি হয়ে যায় আর বলে চলো। শেষ পর্যন্ত তাদের জীবনও সেট হয়ে যায়। আর এরই সাথে সাথে এই চমৎকার রোমান্টিক কমেডি মুভি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও সবার আগে চলে যায় আপনার কাছে। তো আজ যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।